ওয়াশিংটন ডিসির রেবার্ন হাউস অফিস ভবনে অনুষ্ঠিত এক কংগ্রেস ব্রিফিংয়ে উঠে এসেছে মিয়ানমারে চলমান মানবিক ও ধর্মীয় সংকটের প্রসঙ্গ। ব্রিফিংয়ে ২০২১ সালের সামরিক অভ্যুত্থানের পর মিয়ানমারের মানুষের সুরক্ষায় নানা চ্যালেঞ্জ এবং গত ২৮ মার্চের ভয়াবহ ভূমিকম্পে বিপর্যয় নিয়ে বিশদ আলোচনা হয়। ব্রিফিংয়ে বক্তব্য দিয়েছেন মার্কিন সিনেটর চাক গ্রাসলি ও ক্রিস ভ্যান হোয়েলেন, বার্মার জাতীয় ঐক্য সরকারের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দুয়া লাশি লা সহ অন্যরা। মিয়ানমারের বিভিন্ন চ্যালেঞ্জ যেমন জান্তা সরকারকে জবাবদিহিতার আওতায় আনা, বিভিন্ন ধর্ম থেকে জনগণকে সুরক্ষা, এমনকি নতুন মার্কিন প্রশাসনের আওতায় মিয়ানমারের নাগরিকদের যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়ার মতো বিষয়গুলো নিয়ে কথা বলেন তারা। মিয়ানমারের সামরিক জান্তার ফোর কাট নীতি ও দেশ জুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ ডেকে এনেছে। সাধারণ মানুষের বাড়িঘর আগুনে পুড়ে ধ্বংস হয়েছে, মানবিক সহায়তা আটকে গেছে। এতে ১ কোটি ৭৬ লাখের বেশি মানুষ সাহায্যের উপর নির্ভরশীল হয়ে পড়ছে। ২০২১ সালে মিয়ানমারের সামরিক অভ্যুত্থানের পর থেকে প্রায় ১৫ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং ৪,০০০-এর বেশি মানুষ সেনাবাহিনীর হাতে নিহত হয়েছেন।